নমস্কার, তো আপনাদের প্রত্যেককেই জানাই শুভ নববর্ষ। আর আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কিভাবে আপনারা বাড়ি বসে নিজের বাড়ির ইলেকট্রিক মিটারের লোড বাড়াবেন। তো বর্তমান সময়ে গরমের হাত থেকে বাঁচার জন্য আপনারা হয়তো অনেকেই নতুন এসি কিনেছেন বা বাড়িতে বসিয়েছেন বা কিনতে চাইছেন, অনেকে নতুন কুলার কিনেছেন, অনেকে ফ্রিজ কিনেছেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যে বাড়ির মিটার রয়েছে সেই মিটারের লোড কিন্তু আপনাকে বাড়াতে হবে। তো বাড়িতে কোন কোন জিনিস থাকলে পরে কতটা লোড বাড়াতে হয় বা কতটা লোডের প্রয়োজন পড়ে সেই পদ্ধতি আমরা দেখে নেব অনলাইন থেকে। পাশাপাশি কিন্তু কিভাবে আপনি অনলাইনে বাড়ি বসে নিজের স্মার্টফোনের মাধ্যমে বাড়ির ইলেকট্রিক মিটারের লোড বাড়াবেন সেই পদ্ধতিও দেখাবো। অর্থাৎ একই সাথে আপনারা দেখতে পারবেন যে বাড়িতে কোন কোন জিনিস বসালে, যেমন এসি, ফ্রিজ বা কুলার বা ফ্যান বসালে ইলেকট্রিক মিটারে কতটা লোড দেওয়া প্রয়োজন বা কতটা বাড়ানো প্রয়োজন, পাশাপাশি সেই লোড যদি প্রয়োজন পড়ে তাহলে আপনি বাড়ি বসে কিভাবে আপনি সেই লোড বাড়াবেন তার সম্পূর্ণ পদ্ধতি দেখাবো। পাশাপাশি কত টাকা পেমেন্ট দিতে হয় সেটাও কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো প্রথমেই কিন্তু আপনাকে দেখতে হবে বর্তমানে আপনার যে বাড়িতে ইলেকট্রিক মিটার রয়েছে তার লোড ঠিক কত দেওয়া রয়েছে। তো ইলেকট্রিক মিটারের লোড দেখার জন্য কিন্তু আপনারা ইলেকট্রিকের যে বিল রয়েছে সেই বিলের কনজিউমার আইডি ঠিক পাশেই পেয়ে যাবেন যে বর্তমানে আপনার মিটারে লোড কতটা দেওয়া রয়েছে, এবং অনলাইন থেকে চেক করে দেখে নেবেন যে বর্তমানে যে লোড দেওয়া রয়েছে আপনার বাড়ির যে সরঞ্জাম রয়েছে বা গ্যাজেট রয়েছে সেই অনুযায়ী কতটা লোড বাড়াতে হবে, তার জন্য কত টাকা পে করতে হবে। সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে লোড বাড়াতে হয়, কিভাবে দেখতে হয় যে কতটা লোড আপনার বাড়ানো প্রয়োজন, সম্পূর্ণ দেখাবো। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব যে বাড়িতে কোন কোন জিনিস থাকলে পরে কতটা লোড বাড়ানোর প্রয়োজন রয়েছে বা কতটা কস্ট আপনার পড়তে পারে। তো বাড়িতে কি কি থাকলে পরে এসি, ফ্রিজ বা কুলার বা ফ্যান থাকলে পরে কতটা লোড বাড়ানোর প্রয়োজন রয়েছে সেটা দেখতে হলে আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন WBSEDCL calculator লিখে। তো সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন কোটেশন ক্যালকুলেটর, সেটাতে আপনারা ক্লিক করবেন না। ক্লিক করবেন আপনারা সেকেন্ড লিঙ্কে, অর্থাৎ এনার্জি কস্ট যে অপশন পাবেন সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী পেজ চলে আসবে, যেখান থেকে কিন্তু আপনি ক্যালকুলেট করতে পারবেন যে কোন জিনিস জ্বালালে পরে বা কোন জিনিস রাখলে পরে কতটা কস্ট আপনার পড়তে পারে। তো এখানে প্রথমে রয়েছে সিলেক্ট করতে হবে যেমন সিএফএল ল্যাম্প বা regular lamp, tube light, electric iron, তারপরে হিটার, মাইক্রোওভেন, ওয়াটার বা গিজার, ওয়াটার হিটার বা গিজার, তারপর রয়েছে গিজার রয়েছে, টোস্টার রয়েছে, রুম হিটার রয়েছে, রেফ্রিজারেটর অর্থাৎ ফ্রিজ রয়েছে, তারপরে এয়ার কন্ডিশনার রয়েছে। তো এখান থেকে আপনি বাড়িতে যেটা ইউজ করছেন সেটা আপনি সিলেক্ট করবেন। তো প্রথমে আমরা এখানে এসি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখতে পাচ্ছেন ওয়াট, অর্থাৎ এসির ওয়াটটা কত রয়েছে, ঠিক আছে, সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখান থেকে ওয়াট আপনারা সিলেক্ট করবেন। ওয়াট সিলেক্ট করার পর পেয়ে যাবেন কতগুলি এসি আপনার বাড়িতে রয়েছে, ঠিক আছে। অর্থাৎ যদি আপনি লাইট সিলেক্ট করেন, ল্যাম্প সিলেক্ট করেন, সেক্ষেত্রে কতগুলি ল্যাম্প আপনি জ্বালাচ্ছেন বা সেই ল্যাম্পের ওয়াট কত সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমরা দুটো সিলেক্ট করলাম এসি। সিলেক্ট করার পর আওয়ার্স পার ডে, অর্থাৎ কত ঘন্টা আপনি সেই জিনিসটা ব্যবহার করছেন। যদি আপনি টিউবলাইট ব্যবহার করেন সেক্ষেত্রে কত ঘন্টা টিউবলাইট ব্যবহার করছেন, বা যদি আপনি বাড়িতে এসি চালাচ্ছেন বা চালাবেন সেক্ষেত্রে কত ঘন্টা আপনি এসি চালাবেন বা কত ঘন্টা আপনি ফ্যান চালাবেন সেটা কিন্তু এখানে লিখতে হবে। তো এখানে আমি 10 ঘন্টা বা 8 ঘন্টা যেটা আপনারা চান সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড অপশনে ক্লিক করবেন। ক্লিক অ্যাড করলে কিন্তু টোটাল ক্যাপাসিটি দেখিয়ে দেবে, টোটাল লোড দেখিয়ে দেবে। এইবার আপনাকে সিলেক্ট করতে হবে কনজিউমার টাইপ। তো কনজিউমার টাইপে চারটে অপশন আপনারা পেয়ে যাবেন। একটা হলো ডোমেস্টিক রুরাল, অর্থাৎ যদি আপনি গ্রামে থাকেন, যদি আপনার মিটারটি ডোমেস্টিক থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি ডোমেস্টিক রুরাল সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে ডোমেস্টিক আরবান এবং কমার্শিয়াল রুরাল এবং কমার্শিয়াল আরবান, ঠিক আছে, চারটে অপশন রয়েছে। তো এখান থেকে আপনার মিটারটা কোন ক্যাপাসিটি সেটা আপনি সিলেক্ট করবেন। রুরাল হলে রুরাল, আরবান হলে আরবান। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যালকুলেট কস্ট। এই ক্যালকুলেট কস্ট অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু টোটাল এনার্জি যে কস্ট সেটা দেখিয়ে দেবে। তো এভাবে আপনারা দেখতে পারেন যে আপনার বাড়িতে কোন কোন জিনিস আপনি ব্যবহার করছেন, সেই জিনিস ব্যবহার করলে পরে কতটা কস্ট আপনার প্রয়োজন বা কতটা লোড আপনার প্রয়োজন। এইবার আমরা দেখে নেব যে আপনি কিভাবে বাড়ি বসে ইলেকট্রিক মিটারের বর্তমান যে লোড রয়েছে সেই লোড আপনি বাড়াবেন, ঠিক আছে। তো লোড বাড়ানোর জন্য আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন wbsedcl.in, তাহলে কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা চলে আসবে। তো ওয়েবসাইটে আসার পর বিভিন্ন অপশন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে ডান পাশে দেখতে পারবেন কনজিউমার লগ ইন বলে একটি অপশন পাবেন, সেই কনজিউমার লগ ইন অপশনে ক্লিক করবেন। তো কনজিউমার লগ ইন অপশনে ক্লিক করলে কিন্তু নেক্সট আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে থাকবে my account. তো এখানে যদি আপনি আগে থেকেই WBSEDCL পোর্টালে নাম রেজিস্ট্রেশন করে রাখেন বা অ্যাকাউন্ট করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে লগ ইন করতে পারেন। যদি আপনি এখনো পর্যন্ত WBSEDCL এ কোনো রকম অ্যাকাউন্ট তৈরি না করে থাকেন, সেক্ষেত্রে পাশেই পেয়ে যাবেন new user registration both prepaid and postpaid consumer, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী অ্যাকাউন্ট করার যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু চলে আসবে। তো প্রথমে আপনাকে দিতে হবে consumer ID number. Consumer ID number দিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরো একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে ইনস্টলেশন নাম্বার। এবার কিন্তু আপনাদের মিটার ইনস্টলেশন যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা বসাতে হবে।
তো মিটার ইনস্টলেশন নাম্বার এবং কনজিউমার আইডি কিন্তু আপনারা ইলেকট্রিক বিলের ঠিক ওপরেই দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনারা ইনস্টলেশন যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা বসিয়ে দেবেন। তো মিটার ইনস্টলেশন নাম্বার দেওয়ার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো পরবর্তী পেজ চলে আসলেই কিন্তু আপনার যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। আপনি চাইলে এখান থেকে ফোন নাম্বার চেঞ্জ করতে পারেন। করার পর অ্যাকাউন্ট তৈরি করার পর লগ ইনের পেজ চলে আসবে। সেই লগ ইনের পেজে এসে কিন্তু আপনাকে ইউজার আইডি অর্থাৎ আপনার কনজিউমার আইডি নাম্বার বা আপনার ফোন নাম্বার আপনি দিতে পারেন। সেই ইউজার নেমে আপনারা কনজিউমার আইডি নাম্বার দেবেন এবং যে পাসওয়ার্ডটি আপনি তৈরি করলেন অ্যাকাউন্ট তৈরি করার সময় সেই পাসওয়ার্ডটি দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোড দেখতে পাচ্ছেন সেই ক্যাপচা কোডটা এখানে ফিল আপ করবেন। ক্যাপচা কোডটা ফিল আপ করার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো প্রোফাইলে লগ ইন হওয়ার পরে কিন্তু আপনি আপনার ডিটেলস দেখতে পারবেন, যেমন account information, consumer ID number দেখতে পারবেন, কনজিউমার নেম দেখতে পারবেন, কার নামে মিটারটা রয়েছে, কনজিউমার মোবাইল নাম্বার দেখতে পারবেন, কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে, তারপরে অল্টারনেট কোনো ফোন নাম্বার দেওয়া আছে কিনা, কনজিউমার ইমেল অ্যাড্রেস দেওয়া আছে কিনা। না থাকলে কিন্তু আপনি যদি আপনি চাইছেন ফোন নাম্বার অ্যাড করবেন বা ইমেল অ্যাড্রেস অ্যাড করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপডেট অপশনে ক্লিক করে ফোন নাম্বার চেঞ্জ করতে পারেন অথবা ইমেল অ্যাড্রেস অ্যাড করতে পারেন অথবা আপনি অল্টারনেট কোনো ফোন নাম্বার বসাতে পারেন। দেওয়ার পর দেখতে পারবেন জেনারেল ইনফরমেশন রয়েছে, ঠিকানা অর্থাৎ আপনার বাড়ির ঠিকানা রয়েছে এখানে, তারপর হচ্ছে ট্যারিফ ক্লাস, ঠিক আছে, তারপর লোড কত রয়েছে, আপনার মিটারের বর্তমান লোড কত রয়েছে সেই লোড দেখতে পারবেন। এই লোডটাকে কিন্তু আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে। এখানে লোড দেখতে পারবেন বর্তমানে আপনার মিটারে কতটা লোড দেওয়া রয়েছে। তারপর দেখতে পারবেন installation number, pole number, pole number দেওয়া থাকবে, মিটার টাইপ দেওয়া থাকবে, অর্থাৎ মিটার কোন টাইপের মিটার, পোস্টপেড না প্রিপেইড সেটা দেওয়া থাকবে এবং বিলিং ফ্যাসিলিটি কি রয়েছে সেটা দেওয়া থাকবে। দেখে নেওয়ার পর আপনারা একদম ওপরে লাস্ট দেখতে পারবেন লোড বলে একটি অপশন রয়েছে, লোড এনহ্যান্সমেন্ট বলে একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ চলে আসবে এবং এই পেজ থেকে কিন্তু আপনারা আপনার যে বাড়ির মিটার তার লোড বাড়াতে পারবেন। তো লোড এনহ্যান্সমেন্ট অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে, যেখানে থাকবে your consumer ID number এবং ইনস্টলেশন নাম্বার। তারপর জেনারেল ইনফরমেশন থাকবে, জেন্ডার থাকবে, এখানে জেন্ডার সিলেক্ট করবেন আপনি। জেন্ডার সিলেক্ট করার পর পেয়ে যাবেন লাস্ট নেম, অ্যাড্রেস পেয়ে যাবেন, ল্যান্ডমার্ক পেয়ে যাবেন, ডিস্ট্রিক্ট, পিনকোড দেখতে পারবেন এবং আপনার যে বর্তমান লোড রয়েছে সেই লোড আপনি দেখতে পারবেন। এইবার কিন্তু আপনাকে লোডটা বাড়াতে হবে, ঠিক আছে। তারপরে ফেজ দেখতে পাচ্ছেন, single phase, consumer category rural, ঠিক আছে, অর্থাৎ গ্রামে। সেক্ষেত্রে এখানে দেখুন নতুন অপশন রয়েছে, আধার নাম্বার অ্যাড করার অপশন রয়েছে, প্যান কার্ড নাম্বার অ্যাড করার অপশন রয়েছে। তো এগুলো দরকার নেই, আপনাকে দিতে হবে লোড, আপনি কতটা লোড বাড়াতে চাইছেন। তো যদি আপনারা 1 টনের এসি বসান সেক্ষেত্রে কতটা লোড দেওয়ার প্রয়োজন রয়েছে, বা যদি 2 টনের এসি বসান সেক্ষেত্রে কতটা লোড বাড়ানোর প্রয়োজন রয়েছে, বা যদি ফ্রিজ কেনেন, কুলার বসান, ফ্যান বাড়ান, সেক্ষেত্রে কিভাবে লোড দেখতে হয় বা কতটা লোড প্রয়োজন সেটা আমি প্রথমেই দেখালাম ক্যালকুলেট করে। তো সেটা আপনারা ক্যালকুলেট করে দেখে নেবেন যে 1 টনের এসি বসালে পরে কত টাকা কতটা লোড বাড়াতে হয়, 2 টনের এসি বসালে পরে কতটা লোড বাড়াতে হয় সেটা আপনারা দেখে নেবেন। দেখে নেওয়ার পর যেহেতু আমাদের 1.5 টনের এসি, সেক্ষেত্রে কিন্তু আমাদের 2 কিলো পর্যন্ত লোড নিতে হবে। তো যেহেতু আমাদের 0.54 দেওয়া ছিল, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটাকে 2 কিলো পর্যন্ত নিতে হবে। তো এখানে আমরা 1.62 দিলে আমাদের আগের যে লোড ছিল সেটা প্লাস হয়ে কিন্তু প্রায় 2 কিলোর একটু বেশি হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা 1.62 দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এবার দেখতে পারবেন ভেরিফাই লোড অপশন রয়েছে, সেই ভেরিফাই লোড অপশনে ক্লিক করবেন। ভেরিফাই লোড অপশনে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন 2.08, অর্থাৎ 2 কিলোর একটু বেশি কিন্তু আমাদের লোড হয়ে গেল, কোনো সমস্যা নেই। আমাদের 2.08 লোডটা বেড়ে গেল, অর্থাৎ বাড়ালাম আমরা 0.54 থেকে। তো এবার কিন্তু এখানে চলে আসবে যে আপনি কত লোড বাড়াতে চাইছেন, সেক্ষেত্রে আপনি ইয়েস অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরো একটি পেজ চলে আসবে এবং যেখানে কিন্তু আপনারা পেমেন্টের অপশন পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী পেজ অপশন চলে এসেছে, যেখানে রয়েছে passport size photo of applicant. এইবার আপনাকে কিন্তু আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো, রিসেন্ট ফটো, সেই ফটো এখানে আপলোড করতে হবে জেপিইজি বা জেপিজি ফরম্যাটে 100 কেবির মধ্যে। তো আপনি আপনার ফোন থেকে যে কোনো একটি পাসপোর্ট সাইজের ফটো এখানে আপলোড করে দেবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ফটো সেই ফটো আপনি আপলোড করবেন। আপলোড করার পর পেয়ে যাবেন পাসপোর্ট, ভোটার আইডি বা টেলিফোন বিল, ঠিক আছে। এখান থেকে যে কোনো একটা ডকুমেন্ট কিন্তু আপলোড করতে হবে। চাইলে পাসপোর্ট আপলোড করতে পারেন, চাইলে ভোটার কার্ড আপলোড করতে পারেন, চাইলে টেলিফোন বিল আপনি আপলোড করতে পারেন। সেক্ষেত্রে সিলেক্ট অপশনে ক্লিক করবেন, এখান থেকে কোন ডকুমেন্ট আপনি দেবেন সেই ডকুমেন্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের ভোটার কার্ড বা পাসপোর্ট বা টেলিফোন বিল আপলোড করতে হবে। তো ফটোর সাইজ হতে হবে 150 কেবির মধ্যে, জেপিজি পিডিএফ ফরম্যাটে, ঠিক আছে, পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে ডকুমেন্ট। পরবর্তী পেয়ে যাবেন ল্যান্ড অনারশিপ ডকুমেন্ট। এবার আপনার জমির কাগজ বা যেখানে আপনি বসবাস করছেন সেই জমির কাগজ কিন্তু বা দলিল বা পর্চা, সেটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য সিলেক্ট অপশন পেয়ে যাবেন, সেই সিলেক্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাবেন প্রপার্টি পেপার অর্থাৎ জমির দলিল, তারপরে পারচেজ did অর্থাৎ যে আপনি জমি কিনেছেন তার প্রমাণ দিতে পারেন, তারপরে হচ্ছে ট্যাক্স রিসিপ্ট অর্থাৎ আপনি পঞ্চায়েতে যে ট্যাক্স কাটাচ্ছেন, পঞ্চায়েতে যে ট্যাক্স দিচ্ছেন, বর্তমানে অনলাইনে দেওয়া যাচ্ছে, সেই ট্যাক্স রিসিপ্টও কিন্তু আপনি আপলোড করতে পারেন। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর চুজ ফাইল অপশনে ক্লিক করবেন। চুজ ফাইল অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে ডকুমেন্ট সেই ডকুমেন্টটা আপনি আপলোড করতে পারবেন। আপলোড করার পর পেয়ে যাবেন submit all details. Submit all ডিটেলসে click করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে ফর্ম সেই ফর্মটা সাবমিট হয়ে যাবে। পরবর্তী সময় কিন্তু আপনার যে ব্যালেন্স অর্থাৎ লোড বাড়াতে গেলে কত টাকা আপনাকে পে করতে হয় সেই পেমেন্ট পেজটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনার যে লোড কস্ট সেটা চলে আসবে। সেই কস্ট দেখে আপনারা গুগল পে, ফোনপে বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু টাকাটা ট্রান্সফার করতে পারেন। সম্পূর্ণ অনলাইন পদ্ধতি, চাইলে আপনারা বাড়ি বসেই করতে পারেন। যদি আপনি এসি, ফ্রিজ বা নতুন কোনো ফ্যান লাগাচ্ছেন সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে বাড়ি বসেই নিজের কম্পিউটার থেকে বা ফোন থেকে ইলেকট্রিক মিটারের লোড বাড়াতে পারেন। খুব সহজ পদ্ধতি, সম্পূর্ণ পদ্ধতি দেখালাম। চাইলে আপনারা আজই বাড়ি বসে আপনার ইলেকট্রিক মিটারের লোড বাড়াতে পারেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।